আমি Surgeon Krishna Rupa Majumder, সহযোগী অধ্যাপক, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়। আমি এই মুহূর্তে আজকে আনোয়ার খান মডার্ন মেডিকেল হসপিটালে লেজার অপারেশন করছি। লেজার সার্জারি একটা অত্যাধুনিক সার্জারি এবং লেজার সার্জারিতে ফিস্টুলাও অপারেশন করা যায়। এবং আপনাদেরকে একটা সুখবর না দিলেই নয় যে আপনাদের আমার উপরে আস্থা থাকার কারণে এবং আমার একটার পর একটা লেজার পদ্ধতিতে জার্নাল আন্তর্জাতিকভাবে প্রকাশিত হচ্ছে। যেমন লেজার নিয়ে আমার পাইলস অপারেশনের ধারাবাহিক ডাটার আউটকাম ফলো আপ, এটা আমার ইন্টারন্যাশনাল জার্নালে পাবলিশড হয়েছে, ফিশার নিয়ে পাবলিশড হয়েছে এবং লেজার পদ্ধতিতে অবশেষে ফিস্টুলা অপারেশনের যে পদ্ধতি, যে গোল্ড স্ট্যান্ডার্ড প্রসিডিউর, সেটাও কিন্তু ইন্টারন্যাশনাল জার্নালে প্রকাশিত হয়েছে। এবং লেজার পদ্ধতিতে অপারেশন এবং ট্র্যাডিশনাল বা লঙ্গ পদ্ধতিতে অপারেশনের কোনটা বেশি রেজাল্ট ভালো সেটা নিয়েও আমার আন্তর্জাতিক জার্নাল পাবলিশড হয়েছে। তো এইটা শুধুমাত্র সম্ভব হয়েছে আপনাদের আমার উপরে ভরসা এবং আস্থার কারণে। এটা আমি বলতে পারি যে আমার লেজার অপারেশনের কোনো রুগী আশা করি কেউ দ্বিতীয়বার কোনো সমস্যা নিয়ে আমার কাছে আসেনি, অন্য সমস্যা নিয়ে এসেছে, দেখা করেছে। হ্যাঁ, তো এই জন্য ইন্টারন্যাশনাল জার্নালে পাবলিশড হওয়ার সাথে সাথেই দেখা গেছে যে 2-1 সপ্তাহের মধ্যেই অনেক জায়গা থেকে আমার কাছে ইনভাইটেশন লেটার এসেছে যে রিসেন্টলি জাপানের ওসাকা থেকে আমাকে ইনভাইট করা হয়েছে, যেখানে আমি লেজার সার্জারিতে কীভাবে ফিস্টুলা অপারেশন করে আমি সাকসেস হয়েছি সেটা আন্তর্জাতিক জার্নালে পাবলিশড হয়েছে। এ কারণেই আমাকে জাপানের ওসাকা থেকে ইনভাইটেড করা হয়েছে ইন্টারন্যাশনাল স্পিকার হিসাবে। সেটা আমি মনে করি যে সম্পূর্ণ আপনাদের প্রাপ্যতা এবং এটা আপনাদেরই পুরস্কার। তবে হ্যাঁ, এটাও ঠিক যে আমি কিন্তু সব রুগীর লেজার অপারেশন করি না। যে সমস্ত রুগী আমাকে বলে যে ইনবক্সে বা মেসেজে, ম্যাডাম আমি লেজার অপারেশন করতে চাই, আমার একটাই কথা থাকবে তাদের জন্য যে রুগী কিন্তু আগে দেখতে হবে, প্রপার ইভালুয়েশন। মলদ্বার দিয়ে রক্ত গেলেই যেমন সেটা পাইলস না, আবার মলদ্বার দিয়ে রক্ত না গেলেই যে সেটা ক্যান্সার না, সেটা কিন্তু না দেখে রুগীকে বলা যাবে না। এই জন্য অবশ্যই রুগীকে দেখতে হবে। রুগীকে না দেখে আসলে একটা ম্যান বিহাইন্ড the machine, এটা অবশ্যই ঠিক, কিন্তু লেজার পদ্ধতিতে অপারেশন করতে হলে বা যে কোনো পদ্ধতিতে অপারেশন করতে হলে অবশ্যই অবশ্যই রুগীকে আগে দেখতে হবে। রুগীকে দেখা না ছাড়া কিন্তু একটা রুগীর সিদ্ধান্ত নেওয়া যায় না যে লেজার পদ্ধতিতে অপারেশন করতে হবে, করলে কতদিন পরে করতে হবে, রুগীটা প্রেগনেন্ট কিনা। হ্যাঁ, সাধারণত লেজার পদ্ধতিতে অপারেশানে কোনো বাধা থাকে না, যে কোনো রুগীর ডায়াবেটিস থাকুক, প্রেশার থাকুক, কিডনি সমস্যা থাকুক, বা দেখা যাচ্ছে যে রুগী দীর্ঘদিন ধরে কোনো স্কিন ইনফেকশানে ভুগছে বা রুগীর অনেক ওবিসিটি, ওবেস বা মোটা স্থূলকায় রুগী, যাদের কাটাছেঁড়া করে অপারেশন করতে অসুবিধা, বা এমনকি যে সমস্ত রুগীর পেসমেকার লাগানো আছে, যে সমস্ত রুগী ক্লোপিডোগ্রেল বা প্ল্যাটিলেট কাউন্ট যাদের ব্লিডিং ডিসঅর্ডার আছে, তাদের ক্ষেত্রেও কিন্তু লেজার পদ্ধতিতে অপারেশন করা যায়। কেন বলেন তো? কারণ লেজার পদ্ধতিতে কাটাছেঁড়াবিহীন, রক্তপাতবিহীন এবং ব্যথাবিহীন অপারেশন। তো এসব আসলে অনেক কথা লেজার পদ্ধতিতে অপারেশন, আপনারা যদি ইউটিউব Surgeon Krishna Rupa Majumder বা আমার পেজ ফলো করেন, তাহলে কিন্তু অবশ্যই আপনারা লেজার পদ্ধতিতে অপারেশন করার সমস্ত সুবিধা অসুবিধা এবং আউটকামগুলো বুঝতে পারেন। যেহেতু এটা একটা আমাদের দেশ অনেক কনজারভেটিভ একটা দেশ, অবশ্যই যে কোনো রুগীর প্রাইভেসি আমাকে মেনটেন করতে হয়, সেক্ষেত্রে কিন্তু অপারেশনের জায়গাটা আমরা দেখাতে পারি না। এজন্যই আপনাদের উচিত রুগীকে দেখাতে হলে আমার কাছে নিয়ে আসা, after proper evaluation and proper anaesthesiologist check up. একটা রুগী ফিট না হওয়া পর্যন্ত অ্যানাস্থেটিক্যালি একটা রুগীর অপারেশন করা কিন্তু কোনো পদ্ধতিতেই উচিত না। এই জন্য আমি আবারও আপনাদের উপরে ভরসা রাখি, আস্থা রাখি যে আপনাদের আমি অপারেশন করছি আপনাদের, কিন্তু আমার পুরস্কারগুলো আপনাদেরই, যার কারণে আমি ওয়ার্ল্ডকন এ আমি লেজার পদ্ধতিতে অপারেশন করে আমি সেখানে আমন্ত্রিত হয়েছি, নেপালে আমন্ত্রিত হয়েছি, লেজার সার্জারি দেখিয়ে এসেছি বাংলাদেশে থেকে প্রথম আমি, এবং আশা করি আগামীতে জাপানের ওসাকাতে যাব বাংলাদেশকে রিপ্রেজেন্ট করার জন্য যে লেজার পদ্ধতিতে অপারেশন বাংলাদেশে সম্ভব, ঢাকায় সম্ভব, বাংলাদেশের প্রত্যেকটা জেলায় জেলায় সম্ভব, যদি ফেসিলিটিস থাকে, যদি সে সাপোর্ট থাকে, যদি আমার টিম আমি ওখানে যাই, আমি সেটা করতে পারবো। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং সবচেয়ে সুখের বিষয় হচ্ছে যে আমার এই ভিডিওগুলো দেখে সিঙ্গাপুর, দুবাই এবং রিসেন্টলি ফিনল্যান্ড থেকে এসেছে লেজার পদ্ধতিতে অপারেশন করার জন্য, কারণ অবশ্যই সেখানে সার্জারি অনেক ব্যয়বহুল এবং লেজার সার্জারি ওখানে সব সার্জনরা করেন না, এবং সেটা বাংলাদেশে করার জন্য আমার কাছে এসেছেন এবং ওখানে গিয়ে আমাকে তারা যোগাযোগ করেছেন যে তারা ভালো আছেন, তাদের চাকরি 15 বছরের চাকরিটা চলে গিয়েছিল, কিন্তু আবার তারা চাকরি বহাল রেখেছে। তো সবসময় দেশের কথা ভাবুন, নিজেকে তৈরি করুন, নিজের মধ্যে যতটুকু প্রতিভা মেধা আছে ততটুকু দিয়ে নিজেকে তৈরি করুন, দেশের জন্য কাজে লাগুন, দেশকে অনেকভাবে সাহায্য করা যায়, দেশের জন্য অনেকভাবে কাজ করা যায়। আপনাদের প্রতি সকলের প্রতি আমার প্রাণ ঢালা শুভেচ্ছা। সবাই সুস্থ থাকুন, সবাইকে আমার অসংখ্য ধন্যবাদ। নমস্কার, আদাব।